আসসালামু আলাইকুম। মুসলিম বিশ্বসহ আন্তর্জাতিক অঙ্গনে সর্বশেষ খবরাখবরে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। নেতানিয়াহুকে বাঁচাতে উঠে পড়ে লেগেছে মুসলিম নামের মুনাফেক দেশ সংযুক্ত আরব আমিরাত। অভিশপ্ত হায়নাদের জন্য খরচ করছে বিলিয়ন বিলিয়ন ডলার। নতুন নাটক শুরু গণহত্যার পৃষ্ঠপোষক যুক্তরাষ্ট্রের। ইসরায়েল গাজায় আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে মন্তব্যে হোয়াইট হাউস। কিছু আরব দেশ পুরুষত্বহীন, তারা গাজার গণহত্যার সাথে জড়িত, তুরস্কের ইস্তাম্বুলের জাইম বিশ্ববিদ্যালয়ের পরিচালক সামি আল আরিয়ানের মন্তব্য। সরাসরি রকেট ও কামান হামলা চালিয়ে ইসরায়েলি ঘাঁটিকে গুঁড়িয়ে দিল হিজবুল্লাহ। এক জাতি এক নেতা মিশন শুরু করেছেন হিন্দুত্ববাদী মোদী, অভিযোগ কেজরিওয়ালের। আফগানিস্তানে অতিবৃষ্টি, বন্যায় 200 জনের মৃত্যু, যা বলছে জাতিসংঘ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। নেতানিয়াহুকে বাঁচাতে উঠে পড়ে লেগেছে মুসলিম নামের মুনাফেক দেশ সংযুক্ত আরব আমিরাত। অভিশপ্ত হায়নাদের জন্য খরচ করছে বিলিয়ন বিলিয়ন ডলার। ইসরায়েলের পক্ষে ওকালতি, দক্ষিণ আফ্রিকার কাছে হেরে গেল আমিরাত। কূটনীতির আশ্রয় নিয়ে সংযুক্ত আরব আমিরাত দক্ষিণ আফ্রিকার কাছে একটি প্রস্তাব পেশ করেছে। তাতে রয়েছে, আন্তর্জাতিক বিচার আদালতে ইসরায়েলের বিরুদ্ধে মামলা প্রত্যাহার করে নিলে দক্ষিণ আফ্রিকায় বিশাল বিনিয়োগ করবে সংযুক্ত আরব আমিরাত। এমিরেটসের একটি সূত্র প্রকাশ করেছে যে সংযুক্ত আরব আমিরাতের কর্মকর্তারা তেল শোধনাগারে বিলিয়ন বিলিয়ন বিনিয়োগের প্রস্তাব দিয়ে ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে বিচারের মামলাটি প্রত্যাহার করতে দক্ষিণ আফ্রিকাকে রাজি করতে চেয়েছিলেন। সূত্র অনুসারে আমিরাতের কর্মকর্তারা দুই দেশের মধ্যে বিভিন্ন অর্থনৈতিক সম্পর্ক স্থাপন সহ দক্ষিণ আফ্রিকাকে গোপনে বিভিন্ন প্রলোভন দেওয়ার জন্য সপ্তাহ ধরে চেষ্টা চালিয়ে গেছেন। দক্ষিণ আফ্রিকার কাছে আমিরাতের একমাত্র অনুরোধ ছিল ইসরায়েলের বিরুদ্ধে মামলা প্রত্যাহার বা অন্ততপক্ষে বিচার আদালতে ফাইলে অন্তর্ভুক্ত গণহত্যার অভিযোগের তীব্রতা কমানো। কিন্তু দক্ষিণ আফ্রিকা সাফ জানিয়ে দিয়েছে, মামলা দায়ের করার পরে আন্তর্জাতিক বিচার আদালতে মামলাটি অনেক দূর এগিয়ে গেছে। তারা আমিরাতের প্রস্তাব উপেক্ষা করেছে। সূত্র জানাচ্ছে, এই প্রচেষ্টা ব্যর্থ হবার পর চরম হতাশায় ভুগছে আবুধাবি। টানা পঞ্চম মাসের জন্য সংযুক্ত আরব আমিরাত গাজা স্ট্রিপের সাথে চলমান বিরোধের মধ্যে ইসরায়েলের প্রাথমিক মিত্র হিসেবে নিজের অবস্থান ধরে রেখেছে। সংযুক্ত আরব আমিরাতের সাথে যুক্ত মিডিয়া আউটলেট এবং অনলাইন প্ল্যাটফর্মগুলো ফিলিস্তিনি প্রতিরোধ গোষ্ঠীগুলোকে বদনাম করার জন্য ইসরায়েলকে সমর্থন করে একটি উল্লেখযোগ্য প্রচারণা শুরু করেছে। মার্কিন সংবাদ মাধ্যম এক্সিওসের মতে, সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় আব্রাহাম অ্যাকর্ডস এর অংশ হিসেবে 2020 সালে দুপক্ষ একটি শান্তি চুক্তি স্বাক্ষর করার পরে সংযুক্ত আরব আমিরাতও ইসরায়েলের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক স্থাপন করে। আমেরিকান ওয়েবসাইটে বলা হচ্ছে যে আমিরাতের কর্মকর্তারা সিরিয়ার সিনিয়র সমকক্ষদের কাছে বার্তা পাঠিয়েছেন যাতে তারা সংঘাতে জড়িয়ে না পড়েন। এদিকে ইসরায়েল বিরোধী নেতা ইয়ার লাপিড ঘোষণা করেছেন যে তিনি আমিরাতের পররাষ্ট্রমন্ত্রী আবদুল্লাহ বিন জায়েদের সাথে ফোনে কথা বলেছেন, যিনি ইসরায়েলের প্রতি তার সংহতি প্রকাশ করেছেন। সরকারি আমিরাতি নিউজ এজেন্সি বলেছে যে বিন জায়েদ ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী এলি কোহেন এবং ইসরায়েলের বিরোধী নেতা ইয়ার ল্যাপিডের সাথে এই অঞ্চলের পরিস্থিতির উন্নয়ন সম্পর্কে ফোনে কথা বলেছেন। এছাড়াও সংযুক্ত আরব আমিরাতের বৈদেশিক বাণিজ্য প্রতিমন্ত্রী থানি আল জেউদি তেল আবিব এবং আবুধাবির সম্পর্কের উপর ফিলিস্তিনিদের বিরুদ্ধে ইসরায়েলি আগ্রাসনের কোনো প্রভাব অস্বীকার করেছেন। নতুন নাটক শুরু গণহত্যার পৃষ্ঠপোষক যুক্তরাষ্ট্রের। ইসরায়েল গাজায় আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে, আজ এমন মন্তব্য করেছে হোয়াইট হাউস। 7 মাসেরও বেশি সময় ধরে গাজায় যুদ্ধ চালাচ্ছে ইসরায়েলি সেনাবাহিনী। এই যুদ্ধে বড় সমর্থক হিসেবে ভূমিকা পালন করেছে যুক্তরাষ্ট্র। ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসকে নির্মূলের লক্ষ্যে প্রকাশ্যেই ইসরায়েলকে অস্ত্র দিয়ে সাহায্য করেছে যুক্তরাষ্ট্র। তবে এই অস্ত্র দিয়ে ইসরায়েল আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে এখন পর্যন্ত প্রায় 35,000 ফিলিস্তিনি প্রাণ কেড়ে নিয়েছে। শনিবার হোয়াইট হাউসের বরাত দিয়ে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি এক প্রতিবেদনে জানিয়েছে, ইসরায়েল সরকার হয়তো যুক্তরাষ্ট্রের অস্ত্র ব্যবহার করে আন্তর্জাতিক মানবাধিকার আইন লঙ্ঘন করেছে। স্টেট ডিপার্টমেন্ট এক বিবৃতিতে জানায়, ইসরায়েল যুক্তিসঙ্গত কারণে মার্কিন অস্ত্র ব্যবহার করেছে, তবে তারা অসঙ্গতিপূর্ণ উপায়ে ব্যবহার করেছে, যা যুক্তরাষ্ট্রের সরকারের কাছে সম্পূর্ণ তথ্য ছিল না। বিবিসি জানায়, বিলম্বের পর শুক্রবার যুক্তরাষ্ট্রের কংগ্রেসে ফিলিস্তিনকে নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করা হয়। এই প্রতিবেদনটিতে গাজায় কিছু ইসরায়েলি অভিযানের বিরুদ্ধে স্পষ্টভাবে তিরস্কার করা হয়েছে। তবে এটা স্পষ্ট করে বলা হয়নি যে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী গাজায় হামলার ক্ষেত্রে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে কিনা। এছাড়া ইসরায়েলকে গাজায় হামাসের বিরুদ্ধে লড়াই করার জন্য অসাধারণ সামরিক চ্যালেঞ্জ মোকাবিলা করতে হয়েছিল বলে এতে বলা হয়েছে। প্রতিবেদনে ইসরায়েল হামাস সংঘাত নিয়ে আরও বলা হয়, ইসরায়েল গাজায় বেসামরিক ক্ষয়ক্ষতি কমানোর দিকে নজর দেয়নি, বরং গাজার বেসামরিকদের প্রতি তাদের দৃষ্টিভঙ্গিকে জাতিসংঘ এবং মানবিক সংস্থাগুলো অসঙ্গত, অকার্যকর এবং অপর্যাপ্ত বলে উল্লেখ করেছে। এদিকে মধ্যপ্রাচ্যের মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ ফিলিস্তিনের গাজা উপত্যকায় গত 7 মাস ধরে বর্বরতা চালাচ্ছে দখলদার ইসরায়েল। তাদের বর্বরতার শিকার হচ্ছে পশ্চিম তীরের ফিলিস্তিনিরা। তবে নিরস্ত্র নিরীহ ফিলিস্তিনিদের উপর ইহুদিবাদী ইসরায়েল নির্বিচারে হামলা চালালেও মধ্যপ্রাচ্যের মুসলিম দেশগুলো অনেকটা নির্বাক রয়েছে। ইসরায়েলি আগ্রাসন ঠেকাতে তাদের মধ্যে খুব বেশি তৎপরতা দেখা যাচ্ছে না। তুরস্কের ইস্তাম্বুলের জাইম বিশ্ববিদ্যালয়ের ইসলাম ও আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক কেন্দ্রের পরিচালক শামি আল আরিয়ান সংবাদ মাধ্যম আল জাজিরাকে বলেছেন, আরব দেশগুলো শুধু চুপ করে আছে তাই নয়, কিছু আরব দেশ ইসরায়েলের এসব অপরাধের সঙ্গে জড়িত আছে। তিনি মন্তব্য করেছেন, মধ্যপ্রাচ্যের কিছু আরব দেশ পুরুষত্বহীন। তিনি বলেছেন, বলতে গেলে কিছু আরব দেশ এই অপরাধের সঙ্গে জড়িত আর কিছু আরব দেশ পুরুষত্বহীন। কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে, তারা চাইলে অনেক বড় ভূমিকা রাখতে পারে, তাদের অনেক কিছুই করার আছে। যুক্তরাষ্ট্রে এসব দেশের অনেক বড় বিনিয়োগ রয়েছে। এছাড়া এসব দেশে যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটি রয়েছে। আরব দেশগুলো ডলারে তেল বিক্রি করাই বিশ্বব্যাপী ডলার রিজার্ভ মুদ্রায় পরিণত হয়েছে। তিনি আরো বলেছেন, আরব দেশগুলো চাইলে অনেক কিছু করতে পারে, তারা তাদের রাষ্ট্রদূতদের প্রত্যাহার করে নিয়েও আসতে পারে, কিন্তু দুর্ভাগ্যবশত আরব রাজনীতিবিদদের মধ্যে এ ধরনের কোনো ইচ্ছে নেই। বিশ্ববিদ্যালয়ের এই প্রফেসর আরবদের কর্মকাণ্ডকে লজ্জাজনক হিসেবে অভিহিত করেছেন। সূত্র আল জাজিরা। লেবাননের শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ জানিয়েছে, ইসরায়েলের রামিয়া সামরিক ঘাঁটি লক্ষ্য করে আজ শনিবার রকেট ও কামান হামলা চালিয়েছে তারা। এসব রকেট ও কামানের গোলা এই ঘাঁটিতে সরাসরি আঘাত হেনেছে বলে জানিয়েছে লেবাননের জাতীয় বার্তা সংস্থা। তবে হামলার ব্যাপারে ইসরায়েলি সেনাবাহিনী তাৎক্ষণিকভাবে কোনো প্রতিক্রিয়া জানায়নি। গতকাল লেবাননের দক্ষিণাঞ্চল লক্ষ্য করে ব্যাপক বিমান হামলা চালায় দখলদার ইসরায়েলি সেনাবাহিনী। এর পরের দিনই ইসরায়েলি ঘাঁটিতে আঘাত হেনেছে হিজবুল্লাহর যোদ্ধারা। ইসরায়েলি বিমান হামলা গতকাল আঘাত হানে একটি মোবাইল ফোন ট্রান্সমিশন সাইটে, যেটি লেবাননের তায়ার হারফাতে অবস্থিত। ওই হামলায় একজন প্যারামেডিক এবং রক্ষণাবেক্ষণের দায়িত্বে থাকা এক কর্মী প্রাণ হারান। ওই হামলার পরে প্রতিশোধ নিতে হিজবুল্লাহর যোদ্ধারা সামরিক ঘাঁটিতে আঘাত হেনেছে বলে ধারণা করা হচ্ছে। হিজবুল্লাহ পরবর্তীতে জানিয়েছে, তারা ইসরায়েলের একটি নজরদারি স্থাপনায় হামলা চালিয়েছে এবং তাদের চালানো হামলা সরাসরি আঘাত হেনেছে। গত বছরের 7 অক্টোবর ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধ শুরু হয়। এর পরের দিন থেকে ইসরায়েলের উপর হামলা চালানো শুরু করে হিজবুল্লাহ। দখলদার ইসরায়েলি সেনারা যেন গাজার পাশাপাশি লেবানন সীমান্তেও ব্যস্ত থাকে, সেজন্য হিজবুল্লাহ ইসরায়েলি অবকাঠামো লক্ষ্য করে হামলা চালানো অব্যাহত রাখে। যদিও হিজবুল্লাহ এখনো ইসরায়েলের বিরুদ্ধে সরাসরি যুদ্ধের ঘোষণা দেয়নি, তবে যে কোনো সময় লেবানন ইসরায়েল সীমান্তে বড় যুদ্ধ বেঁধে যেতে পারে বলে আশঙ্কা করছেন অনেকে। সূত্র আল জাজিরা। অপরদিকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এক জাতি এক নেতা মিশন শুরু করেছেন বলে দাবি করেছেন আম আদমি নেতা অরবিন্দ কেজরিওয়াল। তিনি বলেন, ভারতীয় জনতা পার্টি কেবল বিরোধী নেতাদেরই নয়, তাদের নিজের দলের নেতাদেরও বন্দী করবে।
कृपा से आज अचानक मैं आप लोगों के बीच में हूं, मुझे किसी को उम्मीद नहीं थी कि चुनाव के बीच में
জেল থেকে বের হওয়ার পর শনিবার প্রথম সংবাদ সম্মেলনে এসব কথা বলেন কেজরিওয়াল। সংবাদ সম্মেলনে তিনি আরো বলেন, শীঘ্রই তিনি উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের রাজনৈতিক ক্যারিয়ার শেষ করবেন। আদভানি, মুরলী যোশী, শিবরাজ চৌহান, বসুন্ধরা রাজে, খাত্তার, রমন সিং এর রাজনৈতিক ক্যারিয়ার শেষ, এরপর যোগী আদিত্যনাথের পালা।
मैं जेल से बाहर आया हूं।
তিনি যদি জয়ী হন তাহলে 2 মাসের মধ্যে ইউপির মুখ্যমন্ত্রী পরিবর্তন করবেন।
लेकिन ऊपर बजरंगबली की कृपा है, हनुमान जी की कृपा है हम लोगों के ऊपर, और चमत्कार हुआ और आज मैं आपको पैसे मांग रहा है।
কেজরিওয়াল বলেন, আমাদের দেশ অনেক পুরনো, যখনই কোনো স্বৈর শাসক ক্ষমতা দখলের চেষ্টা করেছে জনগণ তাকে উপড়ে ফেলেছে।
वहां पे मान साहब ने उसको किसी को विपक्ष को नहीं पता था, मीडिया को नहीं पता था, हमने अपने मंत्री को उठा के
আজ আবার একজন স্বৈর শাসক গণতন্ত্রকে শেষ করতে চায়। আমি 140 কোটি মানুষের কাছে ভিক্ষে চাইতে এসেছি। তার বক্তৃতায় তিনি প্রধানমন্ত্রী মোদী এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে বিজেপির ক্ষমতা দখলের পেছনে একজন কারিগর হিসেবে চিহ্নিত করেছেন। এছাড়া বিধানসভা নির্বাচনের আগে বিজেপি কিভাবে তাদের ডানা কাটতে অনেক রাজ্যের মুখ্যমন্ত্রী পরিবর্তন করেছে তাও উল্লেখ করেন তিনি।
को पैसे मांग रहा है। वहां पे मान साहब ने उसको किसी को विपक्ष को नहीं पता था, मीडिया को नहीं पता था, हमने अपने मंत्री
আফগানিস্তানের উত্তরাঞ্চলের বাঘলান প্রদেশে অতিবৃষ্টি ও বন্যায় কমপক্ষে 200 জনের প্রাণহানি হয়েছে। দেশটিতে আকস্মিক এই বন্যায় আরো শতাধিক মানুষ আহত হয়েছেন। শনিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বিবিসি। প্রতিবেদনে বলা হয়েছে, টানা বৃষ্টির কারণে বাগলান প্রদেশের 5টির বেশি জেলায় বন্যা দেখা দিয়েছে। এতে অন্তত 200 জন নিহত হয়েছেন, কয়েক ডজন মানুষ নিখোঁজ রয়েছেন, 100 জনেরও বেশি মানুষ আহত হয়েছেন বলে তালেবান কর্মকর্তারা জানিয়েছেন। আফগানিস্তানের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র আব্দুল মতিন কানি বিবিসিকে বলেছেন, টানা বৃষ্টির কারণে বাগলান প্রদেশের 5টির বেশি জেলায় বন্যা দেখা দিয়েছে। অনেক পরিবার পানিবন্দী হয়ে পড়েছে, তাদের জরুরি সহায়তা দরকার। গত কয়েক সপ্তাহ ধরে আফগানিস্তানে অস্বাভাবিকভাবে ভারী বৃষ্টিপাত হওয়ার তথ্য জানিয়ে আব্দুল মতিন আরো বলেন, শুক্রবার রাতে বাগলান অঞ্চলে আরো দুটি ঝড়ের পূর্বাভাসের দেওয়া হয়েছিল। এতে করে সেখানে মৃতের সংখ্যা আরো বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। নেতানিয়াহুকে বাঁচাতে উঠে পড়ে লেগেছে মুসলিম নামের মুনাফেক দেশ সংযুক্ত আরব আমিরাত। অভিশপ্ত হায়নাদের জন্য খরচ করছে বিলিয়ন বিলিয়ন ডলার। নতুন নাটক শুরু গণহত্যার পৃষ্ঠপোষক যুক্তরাষ্ট্রের। ইসরায়েল গাজায় আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে মন্তব্যে হোয়াইট হাউস। কিছু আরব দেশ পুরুষত্বহীন, তারা গাজার গণহত্যার সাথে জড়িত, তুরস্কের ইস্তাম্বুলের জাইম বিশ্ববিদ্যালয়ের পরিচালক সামি আল আরিয়ানের মন্তব্য। সরাসরি রকেট ও কামান হামলা চালিয়ে ইসরায়েলি ঘাঁটিকে গুঁড়িয়ে দিল হিজবুল্লাহ। এক জাতি এক নেতা মিশন শুরু করেছেন হিন্দুত্ববাদী মোদি, অভিযোগ কেজরিওয়ালের। আফগানিস্তানে অতিবৃষ্টি বন্যায় 200 জনের মৃত্যু, যা বলছে জাতিসংঘ। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।